Education CC-10 honours paper. তো এইখানকার যে কটা কোশ্চেন্স দিয়েছি সেটা আমি থাম্বনেলে লিখেও দিয়েছি যে মাত্র 11টা কোশ্চেন্স দিয়েছি, এর বাইরে আশা করছি কিছু আসবে না এবং এইগুলো করলে তোমাদের এই বিষয়টার চিন্তাও শেষ হয়ে যাচ্ছে। আমি আজকে তোমাদের পর পর কিন্তু আপলোড করছি, তো আশা করছি তোমাদের এডুকেশন, অর্থাৎ আমি পরপর আপলোড করছি এই জন্যেই, তৈরি সবই থাকে কিন্তু এত প্রেশারের মধ্যে থাকি, অনলাইন অফলাইন সমস্ত রকমের ব্যাচ এখানে চলে বলে আমি আপলোড করতে পারি না। তো আজকে তোমাদের দিয়ে দিচ্ছি, প্রশ্নের মানও কম আছে, করতে বেশিক্ষণ লাগবে না। দেখে নাও এই প্রশ্নগুলো এবং তোমাদের যেগুলো করা আছে সেগুলো তো অবশ্যই তোমরা করে নিচ্ছ। শিক্ষামূলক গঠনের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। 2 নম্বর শিক্ষার পরিকল্পনা স্তরগুলি আলোচনা করো। 5টি বৈশিষ্ট্য লেখো। শিক্ষা পরিকল্পনা বা বিদ্যালয় সংগঠনের ক্ষেত্রে প্রধান শিক্ষকের কি ভূমিকা রয়েছে আলোচনা করো। শিক্ষার গণতান্ত্রিক ব্যবস্থাপনার গুরুত্ব আলোচনা করো। স্কুল প্ল্যান্টের আবশ্যিক বৈশিষ্ট্য সমূহ আলোচনা করো এবং এর গুরুত্ব কী সেগুলো তোমাদের লিখতে হচ্ছে। একটি ভালো গ্রন্থাগারের গুণাবলী কি কি, গ্রন্থাগার কিভাবে বিদ্যালয়ের শ্রেণীকক্ষে শিক্ষার পরিপূরক হতে পারে তা আলোচনা করো। পরিকল্পনার বিভিন্ন প্রকারভেদগুলি আলোচনা করো। এই প্রসঙ্গে প্রাতিষ্ঠানিক পরিকল্পনাটি আলোচনা করো। পরিদর্শন ও তত্ত্বাবধান ব্যবস্থা যে রয়েছে তাদের মধ্যে পার্থক্যগুলো কি কি, বিদ্যালয়ের তত্ত্বাবধান ব্যবস্থার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। নেতৃত্ব দানের গুরুত্ব ব্যাখ্যা করো। শিক্ষার গঠনে অবক্ষেপণের গুরুত্ব কি, বিদ্যালয় সংগঠন বলতে কি বোঝো, বিদ্যালয় সংগঠনের বিভিন্ন দিকগুলি আলোচনা করো। ব্যাস, এই যে 11টা কোশ্চেন্স, এই 11টা কোশ্চেন্স করলে আশা করছি এই বিষয়ের চিন্তা তোমাদের শেষ এবং তোমাদের যে কোশ্চেন্স করা আছে সেগুলো তো অবশ্যই তোমরা করছো। এই কোশ্চেন্সগুলো অবশ্যই দেখে যাও, এর বাইরে কিছু আসবে না এটা বলবো না, তবে তোমাদের সাপ্লি তো আসছেই না, এটা কনফার্ম। চলো ভালো থেকো, সুস্থ থেকো।